টাকা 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 টাকা, অর্থ অর্থ অর্থ, না টাকা না অর্থ, কোনোটার ছাড়াই মানুষের চলা দায়। সেজন্য বলছে যে টাকা তুমি কার? টাকা বলছে আমি যার হাতে তার। কিন্তু এই প্রবাদকে সম্পূর্ণরূপে মিথ্যা প্রমাণিত করল বেনিয়াগ্রাম মাতঙ্গী বাবুর হাট বাজার কমিটি। মাতঙ্গী হাটের দোকানদার ব্যবসায়ীরা আজ থেকে 6 বছর আগে 2019-এর জুন মাসে গঠন করেছিল মাতঙ্গী হাট বাজার কমিটি। আপনারা এখন বলবেন হেডিং একরকম আর আপনি কথা বলছেন একরকম। হ্যাঁ, আমরা সেই ইতিহাস বলবো, সেটা আমরা শেষে জানাচ্ছি। এই হাটের নিয়ম ছিল প্রতিটি দোকানদার প্রতিদিন 5 টাকা করে জমা করবে এবং 8 থেকে 10 বছরের মধ্যে সেই টাকা আবার একেবারে গচ্ছিত অর্থরূপে দোকানদারদের হাতে তুলে দেওয়া হবে। ঠিক করোনা পিরিয়ডের কিছুদিন আগে থেকেই শুরু হয় তিলে তিলে টাকা সঞ্চয় করার এই প্রক্রিয়া। কিন্তু এরই মধ্যে কোথাও কোথাও কানাঘুষায় বা গুঞ্জনে শোনা যায় যে এতদিন ধরে আমরা যে টাকা জমা করছি সেই টাকাগুলোর হচ্ছেটা কি, কি হচ্ছে টাকাগুলো? বাজার কমিটি দেরি না করে সিদ্ধান্ত নেন আর 10 বছর নয়, এই বছরই দোকানদারদের গচ্ছিত অর্থ ফেরত দেওয়া হবে। মূলত বাজার কমিটি গঠিত হয়েছিল নিজেদের সুবিধা ও অসুবিধার কথা মাথায় রেখে চিন্তা ভাবনা করে নিজেদের সুরক্ষা, ঐক্য ও সম্পৃক্তি বজায় রাখতে। বাজার কমিটি আর দেরি না করে 6 বছরের মাথায় দোকানদারদের প্রতিদিনের 5 টাকা করে গচ্ছিত রাখা অর্থ আবার ঠিক একেবারে খুশির ঈদের আগেই দোকানদারদের হাতে তুলে দিও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই গচ্ছিত টাকা। কিছু টাকা বাজার কমিটির ফান্ডে রেখে প্রায় 7,000 মতো করে টাকা পেলেন ঈদের আগে 108 জন দোকানদার। সেই 108 জনের হাতেই তুলে দেওয়া হলো তাদের নিজেদের দ্বারা গচ্ছিত তাদের নিজেদের টাকা। দেখা গেল সকলের চেহারায় খুশির হাওয়া, বাড়ল কমিটির প্রতি বিশ্বাস ও আস্থা, দূর হলো সন্দেহ। সচরাচর আজকের বাজারে দেখা যায় অনেকে টাকা তুলে ধোকা দিয়ে বিভিন্ন রকমভাবে মানুষের অর্থ আত্মসাৎ করতে, কিন্তু বেনিয়াগ্রাম মাতঙ্গীহাট বাজার কমিটি রেজিস্টার্ড দোকানদারদের নিজস্ব সংগঠন। সেই সংগঠনের কর্তা ব্যক্তিরা দোকানদারদের গচ্ছিত টাকা ফেরত দিয়ে প্রমাণ করলেন যে টাকা যার হাতে তার যেমন ঠিক নয়, তেমনি টাকা যার যার তার তার। এখানে টাকা মাটি বা মাটি টাকা হয়নি। প্রত্যেকে একেবারে লিখিতভাবে যেমন জমা করেছেন টাকা, তেমনই লিখিতভাবে রেজিস্টার খাতায় সই করে কমিটির কাছে বুঝে নিয়েছেন তাদের নিজেদের গচ্ছিত ফেরত পাওয়া টাকা। এর চেয়ে আর ভালো কি হতে পারে? একেবারে একটা মোটা টাকা হাতে এলো, তিলে তিলে গচ্ছিত করে। চলুন দেখা যাক আজকে তাদের গচ্ছিত টাকা বিতরণের প্রক্রিয়া এবং সেই সংগঠনের কর্তা ব্যক্তিরা কি জানালেন। দেখতে থাকুন আমাদের ভিডিওতে মাতঙ্গী বাজারহাট কমিটির সম্পূর্ণ আস্থাভাজন একটি প্রক্রিয়া, যেটিকে আপনারা বলতে পারেন সততার, বিশ্বাসের ও আস্থার প্রতীক হয়ে উঠেছে। বিশেষত আজকের দিনে একেবারে খুশির ঈদের আগে ফরাক্কা বেনিয়াগ্রাম মাতঙ্গীহাট বাজার কমিটি একটা দারুণভাবে মানুষের কাছে, বাজার কমিটির তো বটেই, এলাকার দোকানদারদের কাছে একটি বিশ্বাসযোগ্য সংস্থা হয়ে গড়ে উঠেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই এলাকার ইতিহাস অনুসন্ধান করে জানা যায়, এই মাতঙ্গী বাবুর হাট নামক স্থানটি অনেক পুরনো। ইতিহাস থেকে অনুসন্ধান করে জানা যায়, শের শাহের সমসাময়িক কালের চেয়েও অনেক আগের পুরনো স্থান হচ্ছে এই মাতঙ্গী বাবুর হাট। এখানে সিনহা পরিবারের বসতি গড়ে ওঠে মুঘল পাঠান আগমনের ও অনেক আগে। সেই ইতিহাস আমরা দেখাবো আর অল্প কিছুদিনের মধ্যে। দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BHABDHARA। Farakka থেকে আমি সুভাষ মণ্ডল।
আমাদের দোকানদাররা বিগত 7 বছর ধরে যে টাকাটা জমা করেছে, সেই টাকাটা মাতঙ্গী হাট বাজার কমিটির একজন জয়েন্ট ক্যাশিয়ার। আমরা 108 জন দোকানদার নিয়ে আমাদের কমিটিটা চলছে, হ্যাঁ, খুব একতার সঙ্গে। এবং আমাদের সদস্যরা 7 বছর ধরে মাসে 150 টাকা করে জমা করছে। এই টাকাটা আমরা আজকে দোকানদারদের প্রয়োজনে কাজে লাগবে, ঠিক আছে, সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি দোকানদারদের হাতে টাকাটা তুলে দেবো। হ্যাঁ, 1000 টাকা রেখে আমরা আপাতত টাকাটা তুলে দিচ্ছি। বিগত দিনে আমাদের লক্ষ্য আছে এইভাবে আমরা দোকানদার সদস্যরা আমাদের টাকা এইভাবে জমা করে যাবে এবং তাদের একটা অ্যামাউন্ট যখন হবে, যখন বুঝতে পারবো তাদের একটা কাজে লাগবে, সেই মুহূর্তে তারা আমরা সহযোগিতার জন্য দাঁড়াবো আমরা।
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম আনিকুল আলম।
আমি বেনিয়াগ্রাম মাতঙ্গীবাবু হাটের বাজার কমিটির সভাপতি। আমরা 2019 সালে আমরা বাজার কমিটি একটা গঠন করি। প্রায় তখন 60 থেকে 70 জন ছিল, তারপর 130, 140 জন দোকানদার হয়েছিল। সেই সময় আমরা 5 টাকা দিন করে প্রত্যেক দিন কালেকশন করতাম। আমাদের এই কালেকশন ছিল, সবাই অনেক অনেক রকম কথাবার্তাও বলেছে, এই কালেকশন করে হয়তো খেয়ে নিবে, দিবে না। এই জন্য আমরা দেখিয়ে দিলাম এলাকাবাসীকে বা দোকানদারকে জানিয়ে দিলাম যে আমরা এই উপযুক্ত টাকা পয়সা যে নিয়েছিলাম, সেই টাকাটা আমরা ভেবেছিলাম 10 বছর বা 8 বছর অন্তর আমরা ব্যাক করব। সেই পয়সাটা নিয়ে কিছু দোকানদার ব্যবসায়িক কোনো কিছু দোকানে মাল টাল ভরবে, তার বেচা কেনা বেশ ভালো হবে। ওই জন্য আমরা একটা মিটিং কমিটি ডেকে মিটিং করেছিলাম। মিটিং করে আমরা দেখলাম কি উপযুক্ত সময় হয়েছে। এই জন্য আমরা ঈদ যাহা একটা আমাদের ঈদও রয়েছে, ওই উপলক্ষে সামনে রেখে আমরা আজকে ডেট টাইম নিয়েছি।
কি আমরা আজকে গত 4 তারিখ হলো, 4/6/2025, ওই টাইম, ওই সময় নিয়ে আমরা আজকে ফুলের তোড়া এবং কিছু মিষ্টি জাতীয় খাবার এবং টাকা পয়সা সবার দোকানদারের হাতে একটা মানে হ্যাঁ, দিচ্ছি, যাতে আমাদের প্রত্যেক দোকানদার খুশি হয় এবং আনন্দ সহিত দোকান বাজার করতে পারে।
উপহার হিসাবে।
এই মার্কেটের নাম আপনার?
এই মার্কেটের নাম হচ্ছে বেনিয়াগ্রাম মাতঙ্গী বাবুর হাট বাজার কমিটি।
আজকে বাজার কমিটির প্রোগ্রাম হচ্ছে?
হ্যাঁ, জি, আমাদের বাজার কমিটির প্রোগ্রাম হচ্ছে।
আপনি কি?
আমি হচ্ছে বাজার কমিটির সভাপতি, আব্বাস খান নাম আমার।
জমা করা টাকা বাজার কমিটি আমরা তৈরি করেছি, পার ডে রেকর্ডিং যেমন থাকে, সেই টাকাটা আমরা জমা দিচ্ছি।
পার ডে কত টাকা করে জমা করেন?
আমাদের পার ডে হচ্ছে 5 টাকা করে। এই টাকাটা আমরা জমা করেছি। আজ সেই টাকাটা দীর্ঘ 19 থেকে চালু করে আজ 25 চলছে। আমরা টাকা কিছু রেখে আমরা আমাদের টাকা আমাদের বাজার কমিটির তরফ থেকে আমাদেরকে ফেরত দিল।
অনেক সময় তো হয় যে আপনাদের টাকা এরকম ফান্ড করে জমা করে অনেকে নিয়ে পালিয়ে যায়, আপনাদের ক্ষেত্রে কি এরকম কিছু হয়েছে?
না, এখন তো আমরা ওটা ভাবিনি, যেহেতু আমাদের কমিটি ঠিক শুরু হয়েছে, চলছে ভালো।
না না, সবাইকে একসঙ্গে ডেকে তো দিচ্ছে, এটা তো ভালো জিনিস।
হ্যাঁ, খুব ভালো জিনিস।
এই মার্কেটে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ।
এই মার্কেটে কি আপনার ব্যবসা রয়েছে?
এই মার্কেটে আমার সেলুন আছে, আমি সেলুন, সেই সেলুনে আমি কলোনি।
ক্ষৌরকার।
ক্ষৌরকার, ক্ষৌরকর্ম।
বলছি, এই যে আজকে আপনারা সব দেখলাম টাকা পাচ্ছেন, এটা কিসের টাকা?
আমাদের বাজার কমিটি আছে, সেই বাজার কমিটিতে প্রতিদিন 5 টাকা করে আমরা জমা করি। সেই টাকার জমা হওয়ার পর একটা অ্যামাউন্ট জমা হয়েছে। সেই টাকাটা যেহেতু বাজার কমিটি বললো যে আমরা এক্সট্রা টাকা রাখবো কেন, কিছু টাকা রেখে বাকি টাকা আমাদের প্রত্যেক দোকানদারকে ওনারা রিটার্ন করে দিলেন।
তো আজকে সামনে পবিত্র ঈদ উল আজহা, তো এই ঈদের পূর্বে এই যে আপনারা আপনাদের গচ্ছিত টাকা পেলেন, এটা পেয়ে কেমন লাগছে?
এটা পেয়ে খুব ভালো লাগছে।
পরিবারের
টাকাটা আমাদের কাজে আসবে। একটা উৎসব আছে, টাকার প্রয়োজন, উৎসব হলেই টাকার প্রয়োজন হয়, সেহেতু আমাদের এই টাকাটা অনেক কাজে আসবে।
কি নাম আপনার?
সুলতান মেহমুদ শেখ।
সবার লাগছে।
এটা কোন মার্কেট?
এমবি মার্কেট, বেনিয়াগ্রাম মাতঙ্গী হাট, বেনিয়াগ্রাম মাতঙ্গী হাট, MB market.
MB market, Beniagram.
নমস্কার, সালাম সকল ফারাক্কাবাসীকে। আমি নমস্কার সালাম জানিয়ে আমাদের বেনিয়াগ্রাম মাতাঙ্গিবাবুর হাটের বাজার কমিটির পক্ষ থেকে দুই একটা কথা বলতে চাই। আমরা বিগত 7 বছর আগে একটা এখানে আমরা পরিকল্পনা করেছিলাম যে প্রত্যেক দোকানদারের কাছ থেকে 5 টাকা করে পার ডে কালেকশন, এবং আমরা বিগত 7 বছর থেকে সেটা কালেকশন করে আসছি।
তাতে আমাদের একটা ব্যাপক মূলধন সঞ্চিত হয়। তাদের টাকা তাদেরকে প্রাপ্য হিসাবে আমাদের যখন 6 বছরের টাকা আমরা এই মুহূর্তে ঘুরিয়ে দিলাম। এবং আমাদের এই যে বাজার কমিটিটা এবং আমাদের এখানে যে বাজারটা, এখানে বিভিন্ন প্রকারের মানুষের দৈনন্দিন জীবনে যা প্রয়োজন প্রত্যেকটা দোকান আছে। এবং আমরা সুষ্ঠুভাবে আমরা আরও গ্রাহককে পরিষেবা দেওয়ার জন্য, গ্রাহকের আরও কিছু ভালো হোক, ভালো কিছু এনে দিতে পারি, ভালো মূল্যবান যে কোনো মালের কোয়ালিটি ভালো হোক, এটা নিয়েই আমরা আগাচ্ছি। ভবিষ্যতে আরও আমরা আগাবো। এবং থাকলো তাদের জমার পয়সাটা, তাদেরকে মোটামুটি আমরা 6 বছরের পয়সা রিটার্ন করে দিলাম। এবং এইভাবে আমরা যতদিন থাকবো গ্রাহককে ভালো রকম পরিষেবা এবং বাজারটাকে উন্নত করার জন্য এখানে বিভিন্ন ধরনের দোকান, কোনো এমন মানুষের প্রয়োজন যা হয় দৈনন্দিন জীবনে সব রকমই দোকানদার আছে। আপনারা আসবেন ফারাক্কাবাসীর কাছে এবং গোটা এলাকাবাসীর কাছে আমরা আমন্ত্রণ করছি, আপনারা এখানে আসেন, বাজারঘাট করেন, দেখবেন এখানে প্রত্যেকটা দোকানদার আপনাকে সহানুভূতি করে শ্রদ্ধা সহকারে আপনাকে গ্রাহক রূপে গ্রহণ করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নামটা বলুন।
আপনি কি দায়িত্বতে রয়েছেন?
আমি একজন ম্যানেজিং কমিটির মধ্যে সদস্য।
আপনার নামটা বলুন।
আমার নাম বারকাত আলী।
মার্কেটের নাম বলে দেন।
মাতঙ্গী হাট বাজার কমিটির টাকা এটা আমরা আরম্ভ করেছি 2019 সালে এবং এটা রানিং আমাদের 7 সাল। আমরা দিচ্ছি 6 বছরের টাকাটা। এর মধ্যে আমাদের দৈনিক কালেকশন হচ্ছিল 5 টাকা করে। তার মধ্যে আমাদের অনুষ্ঠান হয়েছে বিভিন্ন রকম, 15 আগস্ট হয়েছে, তারপরে 26 জানুয়ারি হয়েছে, পিকনিক হয়েছে, সেবামূলক কিছু কাজ হয়েছে। ওইসব বাদ দাদ দিয়ে আমরা নিট মানে ছ ই করে মানে এই টাকাটা দিচ্ছি যার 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 প্রাপ্য আর কি।
পজ করে, পজ করে।
তার মানে যাদের জমানো টাকা তাদের
পাশ থেকে কেউ বলবেন না।
সেই জমানো টাকা মানে দিচ্ছি আর কি, সব বাচ্চা দিয়ে আর কি।
হ্যাঁ, কতগুলি ফান্ড রয়েছে এখানে?
হ্যাঁ,
কতগুলি ফান্ড রয়েছে?
কতজনের
হ্যাঁ,
কতজনের ফান্ড রয়েছে?
কতজন? 108 জন আমাদের মেম্বার। আরও বেশি ছিল, শুধু কিছুটা মরে গেছে, কিছু হয়েছে করে এখন উপস্থিত আমরা 108 জন আছি এবং খুব বোনাফাইড মেম্বার। আমরা সবাই সৎ নিষ্ঠাভাবে কাজ করে এতদিন এতদূর আগিয়েছি। হ্যাঁ, কোনো কার কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, এবং এই জন্য আমরা খুব আনন্দিত যে আমরা এতদিন থেকে চালাতে পেরেছি এতটা লোক নিয়ে।
আজকে আজকে যে বিতরণটা হচ্ছে, মানে এটা কি ওই 6 বছরের জমানো, না এটা প্রতি বছরই হতে থাকবে?
না, 6 বছরের টোটাল টাকাটার মধ্যে।
এই বছর দিচ্ছেন?
হ্যাঁ, এই বছরে দিচ্ছি।
হ্যাঁ, সামনে বছর থেকে প্রতি বছরই দেবেন না কিরকম?
না, আবার 2-3 বছর পর পর এরকম করে দিব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার জালালউদ্দিন শেখ।
আপনি এমবি মার্কেটের কে?
আমি এমডি।
না, আপনাদের কমিটিটার নাম কি?
আমাদের কমিটির নাম আছে
আপনি কি দায়িত্বতে রয়েছেন?
মাতঙ্গী হাট বাজার কমিটি। আমি ক্যাশিয়ার আছি, জয়েন্ট ক্যাশিয়ার।
ওটাই বলতে হতো।
দাদা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে ইন্তেজার শেখ।
আজকে কিসের টাকা পেলেন?
এটা আমাদের বাজার কমিটির টাকা।
এটা কত সাল থেকে শুরু হয়েছিল?
এটা জুন 2021 থেকে, 19 থেকে শুরু হয়েছিল। প্রত্যেক বছর আমাদের টাকা জমা হয়, মাসে মাসে টাকা জমা হয়। এখন মাসে মাসে আজ 7 বছর পরে আজকে 6 বছর টাকাটা আমরা টাকা মানে রিটার্ন।
6784।
হ্যাঁ, 484 টাকা।